বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
কুকথায় পঞ্চমুখ, কণ্ঠ ভরা বিষ। তবে ইনি মহাদেব নন, ইনি অখিল। এর আগেও রাষ্ট্রপতিকে অসম্মানজনক কথা বলে দলকে বিড়ম্বনার মধ্যে ফেলেছিলেন। আসরে নামতে হয়েছিল খোদ তৃণমূল সুপ্রিমোকে। অখিলগিরির হয়ে ক্ষমা চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অখিল বচনের নিশানায় এক সরকারি আধিকারিক। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন সরকারি জমিকে জবরদখল মুক্ত করতে। শনিবার তাজপুর সমুদ্র সৈকতে বন দফতরের জমিতে জবরদখল সরাতে গিয়েছিলেন রেঞ্জার মনীষা সাউ। সে সময়েই অখিলগিরি সিনেমার স্টাইলে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। ক্ষমতার মোহে অন্ধ হয়ে জানোয়ার পর্যন্ত বলতে দ্বিধা করেননি এক মহিলা সরকারি আধিকারিককে। অখিলগিরির আচরণে ঘরে বাইরে সমালোচনার মুখে পড়ে তৃণমূল। দল বাধ্য হয় কারামন্ত্রীর বিরুদ্ধে কঠোরতম সিদ্ধান্তের পথে হাঁটতে। দলের তরফে মন্ত্রিত্ব ছাড়ার নির্দেশ পৌঁছয় অখিলগিরির কাছে। দলের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করলেন অখিল। মেল মারফত পদত্যাগ পত্র পাঠানোর সিদ্ধান্ত, কিন্তু তা বলে নিঃশর্ত ক্ষমা নৈব নৈব চ।
আমি কখনো আধিকারিকের কাছে ক্ষমা চাই না। আমার রাজনৈতিক জীবনে কোনদিন আধিকারিকের কাছে ক্ষমা চাই না এবং আমার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না। আধিকারিকের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন উঠে না।
রবিবার রাজ্য সভাপতির বার্তা পাওয়ার পর এক সাংবাদিক বৈঠকে নিজের পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করেন অখিল। মানছেন উত্তেজনার বশে ভুল কথা বলে ফেলেছেন, কিন্তু ক্ষমা তিনি চাইবেন না। রাজনৈতিক মঞ্চে হাততালি পাওয়ার চেষ্টায় নিজের জীবকে নিয়ন্ত্রণে আনতে ভুলে যান অনেক নেতাই। প্রাক্তন বিধায়ক ঘরে ছেলে ঢুকিয়ে দেবার কথা বলেন, মাথায় অক্সিজেনের অভাবে চড়াম চড়াম করে বাদ্য বাজানোর কথাও বলেন বীরপুত্র। এবার সরকারি আধিকারিককে জানোয়ার বললেন অখিল। দল এক্ষেত্রে ড্যামেজ কন্ট্রোল করতে অখিলকে মন্ত্রিত্ব ত্যাগের কথা বলেছে বটে, কিন্তু কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি। যার অর্থ একটাই, উত্তাপ কমাতে প্যারাসিটামল ব্যবহার হলো বটে, কিন্তু রোগের মূল কারণটা নির্ণয় করার উৎসাহ দেখা গেল না এবারেও। Calcutta news.